আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আজকে হলো আমার দেবরের জন্মদিন। তো আমার দেবর হলো রেস্ট করতেছিল, আর ওকে আপনাদের ভাইয়া হলো উঠাইলো ঘুম থেকে, তো উঠায়া নিয়ে আসলো। আর ওর জন্মদিন উপলক্ষে ছোট্টখাটো একটা আয়োজন করা হয়েছে। ছোটোখাটো বলতে একদমই ছোটোখাটো, শুধু কেক কাটা হবে। তো ও আজকে অনেক বেশি ব্যস্ত ছিল, তাই আমরা সময় মতো কেকটা কাটতে পারি নাই। এখন হলো রাত 11টা বাজে, আর এখনই ওর জন্মদিনের জন্য কেকটা কাটা হচ্ছে। তো ওকে আপনার ভাইয়া হলো ডেকে আনার পর আমরা সবাই এখানে এসে বসলাম, সাথে আব্বুও বসবে। তো এই ফাঁকে হলো আমি চলে গিয়েছিলাম আব্বুকে ডাকতে, আর আব্বুকে ডেকে নিয়ে আসবো, তারপরে হলো কেকটা কাটা হবে। এখানে আম্মু, ফুপু, কেমি আপু, তারপর হলো আপনাদের ভাইয়া, আমরা সবাই আছি। আর যার বার্থডে সেও কিন্তু আছে, এই যে বার্থডে বয়। তো বার্থডে বয়ের অবস্থা দেখেন, এই অবস্থায় ও ঘুমাইছিল, আমরা এই অবস্থায় ওরে ডাইকা নিয়ে আসছি। আর ভাবলাম যে এত ছোটোখাটো একটা জন্মদিন করব আর আপনাদের সাথে শেয়ার করব না, তা কি কখনো হয়? বড় হলে তো অবশ্যই শেয়ার করতাম, তো ছোট বলে কি শেয়ার করব না বলেন তো? এজন্যই শেয়ার করতে চলে আসলাম। আর এখানে আমিও বসছিলাম, আপনাদের ভাইয়া হলো ভিডিও করতেছিল, এজন্য ওনাকে দেখা যাচ্ছে না। আর কেমি আপু কিন্তু এখানে ছিল, কেমি আপু এখন ওর ফোনে ভিডিও করতেছিল, এই জন্য ও কিন্তু কাছে নাই। আর এই কেকটা হলো আমার দেবর এখন কেটে নিচ্ছে, আর সুন্দরভাবে সবাইরে আস্তে আস্তে খাইয়ে দিবে। আর আমি খুব মজা করতেছিলাম, আমি বলতেছিলাম যে আমার ছোট্ট দেবর এখন কত বড় হয়ে গেছে, তাই কেক কাটতেছে। অনেকটা মজা করি ওর সাথে সব সময়। তো ফুপুকে আগে খাওয়াই দিল, তারপর ফুপুও কিন্তু আমার দেবরকে খাইয়ে দিল। আর আমার দেবরের নাম কি জানেন? তামিম। তো তামিম হলো এখন আব্বুকে কেক খাওয়াই দিল। আব্বু যে অবস্থায় শুয়েছিল সেই অবস্থায় চলে আসছে। তো আমরা যেভাবে সব সময় বাসায় থাকি ওইভাবেই কিন্তু আছে, আমরা কেউ সাজুগুজু করি নাই। যেহেতু আমরা ছোট্টভাবে একটা আয়োজন করেছি, সাজুগুজু করে আর কি হবে বলেন তো। তো আমার দেবরের কেক কাটা হয়ে গেছে, আর কেক হলো সবাইরে খাইয়ে দিচ্ছে একটু একটু করে। তো আমি কেকটা এখন খেয়ে নিচ্ছি, আর কেকটা খাওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। চকলেট কেক অনেক মজা, আমার প্রিয় একটা কেক। তো এই কেকটা অনেক মজা ছিল, আমার ননদ হলো গিয়ে নিয়ে আসছে বাজার থেকে। তো আপনাদের ভাইয়াকেও এখন একটু কেক খাওয়াই দিতেছে আমার দেবর তামিম।
এখন হলো খাওয়া দাওয়া শেষ, যার যার হাতে দিয়ে দিবে আর একটু ভালোভাবে কেটে সবাই মিলে খুব মজা করে কেক খাইছিলাম। আর কেকটার কথা কি বলবো, বললামই তো অনেক বেশি মজা ছিল। তো আমরা একবার করে খেয়ে কিন্তু আরেকবার করেও খাইছি, মানে দুইবার করে খাইছি, কারণ একবার কাটার পর আরও একটু ছিল, এটা আবার কেটে কুটে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম আর মজা করতেছিলাম অনেকক্ষণ। আমার দেবর কিন্তু আজকে খুব ক্লান্ত, কারণ ও একটা ইভেন্টে গিয়েছিল আজকে, তো এই জন্য ওর বেশি ভালো লাগতেছিল না। আমরা আরেকটু মজা করতাম, কিন্তু ওর ভালো লাগতেছিল না বলে করি নাই। ও শুধু কেকটা কেটে আর একটু খেয়ে কিন্তু গিয়ে আবার শুয়ে পড়ছিল। আর ও এতটা ব্যস্ত ছিল আজকে, আজকে ও যে একটু রেস্ট করবে সেই সময়টাও পায় নাই। তো গতকাল 12টা বাজে আমরা ভাবছিলাম যে কেকটা কাটবো, তো গতকালও কিন্তু ও একটা কাজে ব্যস্ত ছিল, যার কারণে ও সময় মতো কেকটা কাটতে পারে নাই। আর আজকেও আসছে 10টার দিকে, তো 10টা বাজে এসে খাওয়া দাওয়া করে এখন 11টা বাজে হলো কেকটা কাটতেছি আমরা। তো ও হলো খাওয়া দাওয়া করে সাথে সাথে গিয়ে শুয়ে পড়ছিল, কারণ বললামই তো ও একটু ব্যস্ত ছিল এজন্য। তো সবাইরে টিস্যুর মধ্যে কেক দিয়ে দিল, কারণ এখন সবাই আমরা খাওয়া দাওয়া করে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, তাই ভাবলাম যে নিজেরা নিজেরাই তো খাবো, এই টিস্যুর মাধ্যমেই খেয়ে নেই। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই like, comment, share, subscribe করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।